তো হাই ফ্রেন্ড, গুড আফটারনুন। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি মেমারী-আজাপুর। তো মেমারী-আজাপুরে কালকে পুজো আছে, কাল শনিবার। তো সেই পুজো উপলক্ষে এখানে মনসা পুজো আছে। তো সেই পুজো উপলক্ষে এখানে আজ কি কি বক্স বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। তো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা মেমারী-আজাপুর। তো আমি চলে এসেছি, তো তোমাদের দেখাবো যে ওখানে গিয়ে মোটামুটি এই তো এই দিক দিয়ে যাবো, তো গিয়ে দেখাবো যে কী কী বক্স বাঁধা হচ্ছে। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ডেঞ্জার এখানে ইন্ট্রো বানাচ্ছে আর আমিও বানাচ্ছি, তো দেখাবো, চলো দেখতে থাকো। আর ফ্রেন্ডস, এখানে কালকে কম্পিটিশান আছে শনিবার বিকেলে রোড শো কম্পিটিশান হয়। যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে মেমারী-আজাপুরে। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, ওখানে গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডে বক্স বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা প্রায় হয়ে গেছে, তো এখন চোঙ বাঁধিনি, চোঙ বাঁধবে। তো দেখতে পাচ্ছ চোঙ বাঁধার জন্য তৈয়ারি হচ্ছে, চোঙ বাঁধবে। তো দেখতেই পাচ্ছ। তো এটা আজাপুর পশ্চিম পাড়ায় বাঁধা হচ্ছে বক্সটা, ক্ষেপিমা সাউন্ড দেখতেই পাচ্ছ। এদিকে সুমন দা বক্স বাঁধছে, মেশিনের মাপ দেবে, এখানে মাপ দিচ্ছে আর কি, মেশিন কোথায় রাখবে না রাখবে, ঠিক আছে। চলো তোমাদের দেখাচ্ছি। আর এদিকে সব মেশিনগুলো রেখেছে ওই দিকটা, আর চোঙগুলো ওই দিকটা রেখেছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে আজাপুরে, মেমারী-আজাপুর, বিকেলে তিনটের পর মোটামুটি রোড শো চালু হয়ে যায়। যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে মেমারী-আজাপুর। দেখতেই পাচ্ছ এদিকে চোঙগুলো, চোঙে তার পড়াচ্ছে ইউনিটে। তো চলে আসবে যারা যারা দেখতে আসার মেমারী-আজাপুর, ঠিক আছে। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, বাপি সাউন্ডে বক্স তোলা হয়ে গেছে, বক্স বাঁধবে এবার।
তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধবে, উপরে ছয়গুলো এই মাত্র তুললো তুললো, তো বাঁধবে, তো দেখাবো, ঠিক আছে। আর এইদিকে চোঙগুলো রেখেছে দেখো এই দিকটায়, আর এইদিকে বাকি চোঙগুলো রেখেছে এই দিকটায়, তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো ভোম্বল চলে এসেছে, ভোম্বল তো দেখতেই পাচ্ছ, সামনেটা দেখাচ্ছি তোমাদের। bapi sound বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ আজাপুর, আজাপুরে কালকে বিরাট রোড শো কম্পিটিশান, যা যা দেখতে তারা অবশ্যই চলে আসবে মেমারি আজাপুর। আর এখানে ফ্রেন্ডস মোট মনে পাঁচটা সেট আছে হিসেব মতো। তো মারাংবুরু এখনো আসেনি কো, আনতে গেছে। এদিকে সব মেশিনগুলো এদিকে রেখেছে, দেখতে পাচ্ছ। আর মারাংবুরু আনতে গেছে, এখন আসেনি কো। আর sound king বাঁধা হচ্ছে, তোমাদের দেখাবো। আর একটা যেখানে কম্পিটিশানটা হবে খেলার মাঠে, ওখানে একটা সেট থাকে বলছে, তো যদি থাকে তোমাদের দেখাবো, ঠিক আছে। আপাতত আমি চারটে সেটই দেখতে পেয়েছি, মানে একটা সেট আসবে, ঠিক আছে। চলো সাউন্ড কিংকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ sound king এইমাত্র এলো, তো এসে যে মালটা আনলোড হলো। আর দেখতেই পাচ্ছ এদিকে সব মেশিনগুলো রেখেছে, মেশিনের নতুন বক্স দেখতেই পাচ্ছ। আর এখানে স্টেবিলাইজার, এদিকে বাকি চোঙগুলো রেখেছে, আর এদিকে বক্সগুলো, তো আর এদিকে সব ইউনিট, ঠিক আছে। এখনো মারাংবুরু সাউন্ড আসেনি কো, তো মোটামুটি আসতে লেট হবে মনে হয় মারাংবুরু সাউন্ডের। আর এদিকে দেখতে পাচ্ছ বাঁধার জন্য ভ্যান রেডি করছে, তো বাঁধবে sound king. এটা বাঁধা হচ্ছে মেমারি আজাপুরে। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান আছে, দুপুরের পর হয়, মোটামুটি তিনটে থেকে রোড শো চালু হবে। আর কম্পিটিশান মোটামুটি বিকেলে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর একটা সেট আছে বলছে, যদি থাকে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ডিজিটা এখনো নামায়নি গো, ডিজি বক্স sound king এর নয় একটা, একটা দাদা এখানে মাপছে, দেখতেই পাচ্ছ।
তো দেখতে থাকো, তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি, মানে আছে কি জানি না, যদি থাকে তোমাদের দেখাবো। খেলার মাঠে যেখানে কম্পিটিশানটা হয় ওখানে বলছে একটা সেট আপ আছে বলছে, তো আমিও জানি না এখনো। শুনলাম যে চারটেই আছে, আবার একজন বলছে যে পাঁচটা আছে, তো আমি জানি না চারটে না পাঁচটা, ঠিক আছে। চলো এটাতেই বাড়ি যাবো, আর রাতও হচ্ছে, বাড়ি যেতে হবে আমাদের। চলো এই পর্যন্তই, যদি ওদিকে থাকে তোমাদের দেখাচ্ছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজাপুর ব্রিজ, আর এইখানেই হয় পুজোটা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মনসা মায়ের মন্দির, তো পুজো এইখানেই হয়। আর এই যে দেখতে পাচ্ছ হালকা ফুলকা মেলা বসেছে। আর এইখানে খেলার মাঠে একটা সেট আসে কিন্তু আসেনি, দেখতেই পাচ্ছ। তো এখন প্রায় বাজে সাড়ে সাতটা মতো অবধি আমরা বাড়ি যাব। চলো, এরা কিছু বলছে এখানে, তো দেখছি কি হচ্ছে। কি বলছে, আসবে সেট আসবে এখানে? অন্ধকার হয়ে আছে, এইখানে মন্দির আছে মায়ের, তো ঠিক আছে। আর এইখানে একটা সেট ঢোকার কথা কিন্তু এখনো আসেনি, ঠিক আছে। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। খবর পেলাম যে shan sound আসছে এইমাত্র, ঠিক আছে। তো দেখতে থাকো। আর একদম ব্রিজের কাছেই দেখতে পাচ্ছ আজাপুর, এখানে ব্রিজ, ব্রিজের কাছেই কম্পিটিশানটা হবে এইখানে, তো খেলার মাঠে কম্পিটিশানটা হবে। দেখতে পাচ্ছ এইদিকে সব আছে, এদিকে রোড আছে, এদিকে জামালপুরের রোড, আর এদিকে মেমারি থেকে আসছে এটা। এই যে এই যে ব্রিজ, আর এখানেই হবে কম্পিটিশান কালকে বিকেলে। যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, ঠিক আছে। আর বেশি কিছু বলছে না, এই যে লাইটগুলো জ্বলছে সব ইউটিউবার সব ভিডিও করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ সজল চলো বাড়ি যেতে হবে।